12 বছর পরে বলে, যান একটা আপেল ছিঁড়ে আনেন বাগান থেকে। 12 বছর আপেল একটা আনছে, কাঁচা, খাওয়ার উপযোগী না। বলে, এটা কেন আনলেন, আপনি পাকা আপেল ছিনেন না? বলে, হুজুর আপনার একটা আপেল নদী থেকে খাইছিলাম, সেই ভয়ে 12 বছর কাজ করেছি, এরপর থেকে আপনার আপেল গাছের দিকে চোখ তুলে কোনোদিন তাকাই নাই, কোনটা পাকা কোনটা কাঁচা কোনোদিন বুঝি নাই ভালো মতো। হ্যাঁ, এবার বলে, ঠিক আছে, একটা মেয়ে আছে আমার কাছে, যে মেয়েটা ছিল মূলত আকাশের চাঁদের চেয়ে সুন্দর, যে মেয়েটাকে পৃথিবীর কোনো বেগানা পুরুষ কোনোদিন দেখেনি, পৃথিবীর কোনো বেগানা পুরুষ যার আওয়াজ শোনেনি, সেই মেয়ের সাথে ওই হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোস্তের শাদী দিয়েছেন। বাপ আজিম উশান নেককার, মা আজিম উশান নেককার, যেই দুজন মিলিত হয়েছে, পেট থেকে বের হয়েছে গোটা পৃথিবীর আউলিয়া বোর্ডের চেয়ারম্যান।